আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যে তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে রক্ষা করো, তোমাদের স্ত্রী, সন্তান, আহল পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অংশটুকুর তাফসীর করেছেন যে মহান মনিব দয়াময় রব্বুল আলামিন মানুষদেরকে যে আদেশগুলো করেছেন যে এগুলো তোমরা করো, যেমন আল্লাহ এবং তার রসুলের আনুগত্য পোষণ করো, আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনয়ন করো, নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত দাও, হজ করো, গরিব দুঃখীদেরকে দান করো, পিতামাতার অনুগত থাকো, পিতামাতার সেবা যত্ন করো, এই ধরনের বিভিন্ন যে হালাল কাজগুলোর, ভালো ভালো কাজগুলোর আদেশ দিয়েছেন সেগুলো পালন করা, নিজে পালন করা এবং পরিবার পরিজনদেরকে পালন করতে বাধ্য করা। পাশাপাশি মহান মনিব যেগুলো নিষেধ করেছেন, যেমন যে আমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আমি আল্লাহ ছাড়া অন্য কারো দাসত্ব করো না, গোলামি করো না, পিতামাতার অবাধ্য হয়েও না, জিনা ব্যভিচার করো না, খুন খারাপি করো না, সুদ খেও না, মদ খেও না, মূর্তি পূজা করো না। এমন ভাবে যে কাজগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন করতে নিষেধ করেছেন, এই কাজগুলো থেকে নিজে বেঁচে থাকা এবং আহল পরিবারদেরকে বাঁচিয়ে রাখার অর্থই হলো জাহান্নাম থেকে বেঁচে থাকা। কারণ আল্লাহ পাকের আদেশগুলো মেনে চলা এবং নিষেধগুলো মেনে চলা, যদি কেউ কোনো মানুষ এগুলো অনুসরণ করে তাহলে সে মালিকের সন্তুষ্টি অর্জন করতে পারবে এবং জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে বলে সুবহানাল্লাহ। জাহান্নামের আগুন কেমন আগুন? আল্লাহ পাক যে বললেন, উ আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো এবং তোমাদের স্ত্রী, সন্তান, পরিবার পরিজন, তোমার পরিবারের মধ্যে, তোমার নিয়ন্ত্রণের মধ্যে যারা আছে, দাস দাসী যারা আছে, তাদেরকে তোমরা কেমন আগুন থেকে বাঁচাবে? নবীজি আমার তার পবিত্র জবান মোবারকের বাণীতে বলেছেন, কেমন আগুন এটা তোমরা জানোনি? হাদিস শরীফের মধ্যে এসেছে, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি আমার বলেন, রে আমার উম্মতেরা, তোমরা কি জানো জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর? জাহান্নামের আগুনটা কত ভয়ানক হবে তোমরা শোনো। নারুকুম জুজউন মিন সাবঈনা জুজআন, মিন সাবঈনা জুজআন মিন নারি জাহান্নাম। নবীজি আমার বলেন, নারুকুম জুজউন মিন সাবঈনা জুজআন মিন নারি জাহান্নাম। দুনিয়ার মধ্যে তোমরা যে আগুন ব্যবহার করো, যে আগুনটা তোমরা দুনিয়ার মধ্যে দেখো, এই আগুনটা হলো জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ মাত্র। বলি আল্লাহু আকবার। দুনিয়ার আগুনের টেম্পার আছে না নাই? দুনিয়ার আগুন শরীরে লাগলে তো মনে হয় পুড়ে না, তাই না? বাংলাদেশে অনেক বড় বড় কিছু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, আপনারা লক্ষ্য করেছেন, যেগুলোতে ঘরের আসবাবপত্র, এমনকি জীবন্ত মানুষ পর্যন্ত সেই আগুনে পুড়ে নির্মমভাবে তারা মর্মান্তিক মৃত্যুর কোলে ঢলে পড়েছে, ঠিক কিনা? তাহলে আপনারা কখনো শ্মশানে কোনো হিন্দুদেরকে পোড়ানো দেখছেন কেউ? আমি নিজে অভিজ্ঞতা অর্জনের জন্য আমি শ্মশানে গিয়েছি। একজন মৃত মানুষ শ্মশানে নেওয়ার পরে একদম শুরু থেকে শেষ পর্যন্ত তাকে পোড়ানোর জন্য, তাকে দাহ করার জন্য কি কি করে সেটার অভিজ্ঞতা অর্জনের জন্য আমি নিজে সেখানে গিয়েছি এবং দেখেছি। দুনিয়ার আগুনেই সেই মৃত দেহটা পুড়ে ছাই হয়ে গেছে, ভস্ম হয়ে গেছে। আল্লাহু আকবার বলি। তাহলে নবীজি বলতেছেন, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা যে আগুন ব্যবহার করো, এই আগুনটা হলো জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ ক্ষমতা প্রাপ্ত মাত্র। আল্লাহু আকবার বলেন। কিলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করা হলো নবীজি, ইন কানাত লাকাফিয়াতান, দুনিয়ার আগুন তো জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট ছিল, তাহলে কেন আবার সেই আগুনটাকে প্রয়োজন হলো? দুনিয়ার আগুন তো জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট। ক্বালা, নবীজি আমার বললেন, ফুদ্দিলাত আলাইহিন্না বিতিসআতিন ওয়া সিত্তিনা জুজআন। নবীজি আমার বললেন, সাহাবীরা রে, ও আমার উম্মতেরা, তোমরা শোনো, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা যে আগুনটা ব্যবহার করো, ফুদ্দিলাত আলাইহিন্না বিতিসআতিন ওয়া সিত্তিনা জুজআন, সেই আগুনটাকে আরো 69 গুণ শক্তি বাড়িয়ে দেওয়া হয়েছে। বলে আল্লাহু আকবার।
আমার উম্মতেরা রে, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা যে আগুন ব্যবহার করো, ফুদ্দিলাত আলাইহিন্না বিতিসআতিন ওয়া সিত্তিনা জুজআ, এই আগুনটাকে দুনিয়ার আগুনের চাইতে আরো 69 গুণ বেশি তাপ ক্ষমতা দিয়ে দাহন ক্ষমতা দাহ্য করার শক্তি দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, তাহলে জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর! দুনিয়ার আগুনের চাইতে নবীজি বলেন আরো 69 গুণ শক্তিশালী করা হয়েছে জাহান্নামের আগুনকে। প্রত্যেকটা অংশের তাপের মধ্যে কোনো কম বেশি নাই। কুল্লুহুন্না মিসলু হাররিহা। আল্লাহু আকবার। প্রত্যেকটা অংশের মধ্যে সমান সমান তাপ রয়েছে, বলি আল্লাহু আকবার। শুধু তাই নয়, নবীজি আমার জাহান্নামের আগুনের বর্ণনা দিতে গিয়ে আরো বলেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أوقدت النار ألف سنة فابيضت ثم عقدت ألف سنة فاحمرت ثم عقدت ألف سنة فاسودت فهي سوداء كالليل المظلم. الله أكبر। হযরত আবু হুরায়রা বলেন, নবীজি আমার বলেন, উকিদাতিন নারু আলফা সানাতিন, জাহান্নামের আগুনকে 1000 বছর ধরে জ্বালানো হলো, জ্বালানো হলো, আগুন জ্বলছে জ্বলছে, জ্বলতে জ্বলতে 1000 বছর পার হয়ে গেল। বলো আল্লাহু আকবার। নবীজি বলতেছেন, একদিন নয়, দুই দিন নয়, 1000 বছর ধরে জাহান্নামের আগুনকে উত্তপ্ত করা হলো। জাহান্নামের আগুনকে যখন 1000 বছর ধরে উত্তপ্ত করা হলো, জ্বালানো হলো, সেই আগুনের রংটা হয়ে গেল সাদা। আল্লাহু আকবার বলেন। সেই আগুনের রংটা হয়ে গেল সাদা। কতদিন পোড়ানো হয়েছে? 1000 বছর। কতদিন? জোরে বলেন। নবীজি আমার বলেন, শুধু তাই নয়, ওই আগুনের শক্তিকে আরো বাড়ানোর জন্য, ওই আগুনের শক্তিটাকে আরো বাড়ানোর জন্য আল্লাহ পাকের নির্দেশে জাহান্নামের আগুনকে আরো 1000 বছর পোড়ানো হলো। আল্লাহু আকবার। সুম্মা উকিদাত আলফা সানাতিন ফাহমারাত, তারপরে দ্বিতীয়বার আরো 1000 বছরে আগুনটাকে উত্তপ্ত করা হলো, শক্তি বাড়ানো হলো। দ্বিতীয়বার 1000 বছর উত্তপ্ত করানোর পরে এইবার জাহান্নামের আগুনের রং হয়ে গেল লাল। আল্লাহু আকবার বলেন। জাহান্নামের আগুনের এই বৈশিষ্ট্য দুনিয়ার আগুনের মধ্যে আছে না নাই? দুনিয়ার আগুন যখন আপনি জ্বালাবেন দেখবেন ধোঁয়া ওড়ে, সেই ধোঁয়াটা সাদা হয়, অনেক সময় কালো হয়, অনেক সময় সাদা হয়। তাহলে সাদা এটা জাহান্নামের আগুনের একটা সিফাত, একটা গুণ। আল্লাহু আকবার বলেন।
দ্বিতীয়বার যখন সেই আগুনটাকে আরো উত্তপ্ত করা হলো, সেই আগুনের রং হলো লাল। দুনিয়ার আগুনের রং লাল হয় কিনা? জোরে বলেন, হয় কিনা? এইখানে শেষ নয়, সেই আগুনের উত্তাপ আরো বাড়ানোর জন্য, শক্তি আরো বাড়ানোর জন্য নবীজি আমার বলতেছে, সুম্মা উকিদাত আলফা সানাতিন ফাসওয়াদ্দাত। তৃতীয়বার জাহান্নামের আগুনটাকে আবার উত্তপ্ত করা হলো, আবার জ্বালানো হলো। আগুন জ্বলছে জ্বলছে, 1000, 2000, 3000 বছর সেই আগুনটাকে উত্তপ্ত করা হলো। বলে আল্লাহু আকবার। নবীজি আমার পবিত্র জবান মুবারকে বলেন, সুম্মা উকিদাত আলফা সানাতিন ফাসওয়াদ্দাত ফাহিয়া সাউদাউ কাল্লাইলিল মুজলিমি। আমার উম্মতেরা রে, তৃতীয়বার যখন জাহান্নামের আগুনটাকে 1000 বছর উত্তপ্ত করা হলো, এইবার এই আগুনের রং হয়ে গেল কালো। আল্লাহু আকবার বলেন। ফাহিয়া সাউদাউ কাল্লাইলিল মুজলিম। এবং বর্তমানে জাহান্নামের আগুনটা গাঢ় অন্ধকার, রাতের মতো অন্ধকার হয়ে আছে, কালো হয়ে আছে। বলি আল্লাহু আকবার। দুনিয়ার আগুনে যদি কেউ পুড়ে যায়, কালো ছাই হয়ে যায়, ঠিক কিনা? তাহলে জাহান্নামের আগুনের তিনটা সিফাত, তিনটা রং দুনিয়ার আগুনের মধ্যে আছে না না? বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ পাক বললেন, তুমি তোমার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, রক্ষা করো। শুধু তাই নয়, তোমার আহল পরিবার, তোমার স্ত্রী, সন্তান, নাতিপুতি যা আছে তাদেরকেও তুমি বাঁচাও। কেন নয়, জাহান্নামের আগুনটা হবে বড় ভয়ানক আগুন, যার ইন্ধন হবে, যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। বলি আল্লাহু আকবার। মানুষ এবং পাথর হবে জাহান্নামের ইন্ধন। কেমন পাথর মানুষ সম্পর্কে তো আমরা জানি, কেমন পাথর হবে তাফসীরের মধ্যে এসেছে। জাহান্নামের মধ্যে মানুষের সঙ্গে যেই পাথর জ্বলবে, সেই পাথরের একটা খণ্ড হবে দুনিয়ার সমস্ত পাহাড়ের চাইতে বড় হবে পাথরের একটা খণ্ড। বলি আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, দুনিয়ার জমিনের মধ্যে আমরা যদি পাথর হাতে নেই, হাতটা শীতল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। পাথরের মধ্যে আমরা কোনো প্রকার দুর্গন্ধ পাই না। তাফসীরের মধ্যে এসেছে, জাহান্নামের মধ্যে যে পাথর থাকবে, যেটা ইন্ধন হবে, জাহান্নামের জ্বালানি হবে, এই পাথরটা হবে গন্ধকের দুর্গন্ধযুক্ত পাথর। তাফসীরের মধ্যে এসেছে, মরা পচা লাশের দুর্গন্ধের চাইতে ওই পাথরের দুর্গন্ধ আরো বেশি হবে। বলুন আল্লাহু আকবার।
নাসু ওয়াল হিজারা। আল্লাহু আকবার বলেন। তাহলে জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। আল্লাহু আকবার বলেন। আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমরাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ পাক বলেন, শুধু এইখানে শেষ নয়, আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমরাহুম। আলাইহা মালাইকাতুন, সেইখানে থাকবে ফেরেশতা মণ্ডলী। কেমন ফেরেশতা থাকবে? গিলাদুন শিদাদুন, গিলাদুন শব্দের অর্থ হলো, গালিজুন শব্দের অর্থ হলো নিষ্ঠুর নির্মম হৃদয়। গিলাদুন এটা হলো বহু বচন। তাদের অন্তরের মধ্যে কোনো প্রকার কোনো দয়া মায়া থাকবে না, তারা হবে নির্মম নিষ্ঠুর। তারা আল্লাহ পাকের নাফরমান বান্দাদের প্রতি সামান্যতম পরিমাণ কোনো দয়া দেখাবে না। মানুষের অন্তরের মধ্যে দয়া আছে না নাই? মায়া আছে না নাই? সমগ্র সৃষ্টি জগতের সকল প্রাণীর মধ্যে দয়া আছে না নাই? মায়া আছে না নাই? কিন্তু ফেরেশতাদের মধ্যে দয়া মায়ার সামান্য চিহ্নতম থাকবে না। আল্লাহু আকবার বলি। গিলাদুন আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন, তাদের অন্তরের মধ্যে কোনো দয়া মায়া থাকবে না, তারা হবে নির্মম নিষ্ঠুর কঠিন হৃদয়ের অধিকারী। কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাদেরকে সৃষ্টি করেন, তাদের অন্তর থেকে দয়া মায়া জিনিসটা উঠিয়ে নিয়েছেন। বলি আল্লাহু আকবার। তারা শাস্তি দিতে কোনো কার্পণ্যতা করবে না, কৃপণতা করবে না, তারা কারো কষ্ট দেখে বিন্দু পরিমাণ টলবে না, তাদের মনের মধ্যে দয়া হবে না। লা ইয়াসুনাল্লাহ, তারা আল্লাহ পাকের কোন নির্দেশ অমান্য করবে না। তারা কেমন ধরনের ফেরেশতা হবে তাফসীরের মধ্যে এসেছে, জাহান্নামীরা যখন জাহান্নামের দরজার কাছে আসবে, 4 লক্ষ ফেরেশতা তারা দেখতে পাবে। কয়জন ফেরেশতা? জোরে বলেন, 4 লক্ষ ফেরেশতা তারা জাহান্নামের দরজার মধ্যে প্রথম দেখতে পাবে। যেই ফেরেশতাদের আকৃতি হবে বড় ভয়ানক, বড় ভয়ঙ্কর। তাফসীরের মধ্যে এসেছে তাদের গায়ের রংটা হবে একদম ঘুটঘুটে কালো, গভীর কালো অন্ধকার, এর চাইতে কালো আর কিছু হতে পারে না। আপনারা লক্ষ্য করবেন, আফ্রিকান কিছু কিছু কালো নিগ্রো মানুষ আছে, তাদের দিকে তাকালে ভয় লাগে, ঠিক কিনা? কিছু নিগ্রো আছে, বিশাল দেহি, লম্বা, স্বাস্থ্য, কালো, চোখগুলো ছোট ছোট, তাদের দিকে তাকালে ভয় লাগে, এরা কি মানুষ না আর কিছু? আল্লাহু আকবার বলেন। আছে না এরকম? বন্ধুগণ।
তাফসীরের মধ্যে এসেছে সেই ফেরেশতাদের গায়ের রং হবে অত্যন্ত কালো, দাঁতগুলো হবে অত্যন্ত বড় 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 ভয়ানক হবে তাদের চেহারা। শুধু তাই নয়, তারা আমার আর আপনার মতো 3.5 হাত লম্বা হবে না, আর 4 হাত লম্বা হবে না। বলে হুজুর তাদের দেহটা কেমন হবে? তাফসীরের মধ্যে এসেছে ওই ফেরেশতাদের এক কাঁধ থেকে ডান কাঁধ থেকে বাম কাঁধ, অর্থাৎ একটা কাঁধ থেকে আরেকটা কাঁধ পর্যন্ত একটা পাখি যদি একটানা 2 মাস উঠতে থাকে উঠতে থাকে উঠতে থাকে, একটা পাখি 2 মাস উড়বে আর উড়বে, বিশ্রাম নেবে না। এমন করে একটা পাখি 2টা মাস উড়ার পরেও একটা ফেরেশতার এক কাঁধ থেকে তারা আরেক কাঁধে যেতে পারবে না। আল্লাহু আকবার। তাহলে ফেরেশতা ছোট না বড়? একটা পাখি যদি একদিন উড়ে তাহলে তো সে মাইলের পর মাইল চলে যায়, ঠিক কিনা? আর 2 মাস সে অবিরাম উড়বে, তারপরেও ফেরেশতার একটা কাঁধ থেকে আরেকটা কাঁধে যেতে পারবে না। আল্লাহু আকবার বলেন। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এইবার জাহান্নামীরা কি করবে? দ্বিতীয় ধাপে তারা কোরআনুল কারীমে বর্ণিত 19 জন ফেরেশতা তারা দেখতে পারবে জাহান্নামের দরজার মধ্যে। কয়জন ফেরেশতা? 19 জন ফেরেশতা দেখবে। যে 19 জন ফেরেশতার বর্ণনা এসেছে আরো ভয়ানক। তাফসীরের মধ্যে লেখে কোরআনুল কারীমের যে 19 জন ফেরেশতা বর্ণিত হয়েছে সেই ফেরেশতার বুকটা এত পরিমাণে চওড়া হবে, আমার বুকের দিকে তাকান তো, আমি হাত দিয়ে ধরলে 18 ইঞ্চি, ধরেন 15, 16 বা 18 ইঞ্চি হবে আমার বুকটা চওড়া, তাই না? আমি তো চিকন পাতলা মানুষ, আপনাদের মধ্যে মোটা যারা আছে হয়তো 2 হাত হতে পারে বুকটা, এর বেশি কি কারো বুক আছে নাকি? তাফসীরের মধ্যে এসেছে যে 19 জন ফেরেশতা জাহান্নামের দরজার মধ্যে থাকবে তাদের বুকটা কেমন চওড়া হবে। কিতাবের মধ্যে লেখে 1 বছর 2 বছর নয়, 70 বছর পর্যন্ত চলতে থাকলে 70 বছরের রাস্তা হবে ফেরেশতাদের বুকটা চওড়া। বলে আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, এত ভয়ঙ্কর ফেরেশতা কেন? আমাদের মতো সুনো পুঁটি মার্কা মানুষদেরকে শায়েস্তা করার জন্য তো এত বড় ফেরেশতার দরকার নাই, কি বলেন আছে? কারণ কি, জাহান্নামে যখন জাহান্নামীরা যাবে, আল্লাহ পাকের নাফরমান বান্দারা, নবীজির দুশমনেরা, আল্লাহর দুশমনেরা যখন জাহান্নামে যাবে, তাদের শরীরের আকৃতিটা কেমন হবে? জাহান্নামীদের গায়ের চামড়া হবে 42 গজ মোটা। আল্লাহু আকবার বলেন।
আপনাদের শরীরের চামড়া কেমন মোটা? কয় হাত? দেখেন না একটু ধরে কয় হাত মোটা। জাহান্নামীদের শরীরের চামড়া 42 গজ মোটা হবে, 84 হাত মোটা হবে শুধু শরীরের চামড়াটাই। তাহলে চামড়াই যদি শুধু 84 হাত মোটা হয়, তাহলে তার দেহটা কত বড় হবে? আল্লাহু আকবার। যেই রকম বড় বড় শাস্তির কথা কোরআনুল কারীমে হাদিস শরীফে এসেছে, ওই রকম শাস্তি দেওয়ার যোগ্য করেই দেহটাকে করা হবে। আল্লাহু আকবার বলেন। আর এই কারণেই এত বড় বড় ফেরেশতা থাকবে, বুকের চওড়া হবে 70 বছরের পথ। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর এক এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে তো 70 বছর লাগে না, ঠিক কিনা? তাহলে ফেরেশতার বক্ষ, তার বুকটা হবে এত পরিমাণে চওড়া। আল্লাহু আকবার বলেন। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এই যে এত ভয়ঙ্কর ব্যবস্থা, এত শক্তিশালী আগুনের ব্যবস্থা, এত শক্তিশালী ফেরেশতার ব্যবস্থা, কারণ কি?
قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে এবং এই ভয়ঙ্কর ফেরেশতাদের হাত থেকে বাঁচার জন্য নির্দেশ দিলেন, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের আহল পরিবারদেরকে বাঁচাও। কেমন জাহান্নাম, যে জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানুষ এবং পাথর।
আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমরুহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
সেখানে নির্মম হৃদয়, নিষ্ঠুর হৃদয়, কঠোর হৃদয় বিশিষ্ট ফেরেশতারা থাকবে, তাদের অন্তরে কোনো দয়া থাকবে না। তারা শায়েস্তা করবে কাদেরকে? আল্লাহ পাকের নাফরমানি যারা করবে, আমার নবীজির সঙ্গে দুশমনি যারা করবে, যারা আল্লাহ এবং তার রাসূলের অনুগত্য করবে না, তাদেরকে শায়েস্তা করবে। বন্ধুগণ আমার, আল্লাহ পাক বললেন নিজেদেরকে বাঁচার জন্য, আহল পরিবারকে বাঁচার জন্য, এই জন্য এরকম ভয়ঙ্কর জাহান্নাম থেকে বাঁচতে হলে আমাদের কি করতে হবে? আল্লাহ পাক বললেন ফেরেশতারা যে থাকবে, লা ইয়াসুনাল্লাহ, তারা আল্লাহ পাকের কোনো আদেশ অমান্য করবে না। মা আমরহুম, আল্লাহ পাকের কোনো আদেশ অমান্য করবে না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, তাদেরকে যা আদেশ করা হবে তাই তারা করবে। আল্লাহ পাক বলবেন এদেরকে শায়েস্তা করো, আল্লাহ পাকের নাফরমান বান্দাদেরকে শায়েস্তা করা হবে, আমার নবীজির দুশমনদেরকে শায়েস্তা করা হবে। ও আমার বন্ধুরা,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে হুঁশিয়ার সংকেত দিয়েছেন, এই জন্য আল্লাহ পাকের আনুগত্য করতে হবে, তার হাবিবের আনুগত্য করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে নির্দেশগুলো আমাদেরকে দিয়েছেন, তোমরা এগুলো করো, সেই কাজগুলো করতে হবে। যেগুলো করার জন্য নিষেধ করেছেন সেগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। যদি আমরা তা করতে পারি, মহান মনিব মহান রব্বুল আলামিন দয়া করে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন বলে সুবহানাল্লাহ।
প্রিয় বন্ধুগণ আমার, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার হাবিব যে ভয়ানক দৃশ্যের কথা আমরা তো দেখি নাই, আমরা শুনেছি। আল্লাহ পাক আমাদেরকে বলেছেন, তার হাবিব আমাদেরকে বলেছেন যে ভয়ানক দৃশ্যের কথা নবীজি তো দেখেছেন, ঠিক কি না? নবীজি দেখেন নাই? জান্নাত জাহান্নাম তিনি স্বচক্ষে দেখে যে বর্ণনা দিয়েছেন, যে ভয়ঙ্কর যে দৃশ্যের কথা বলেছেন, যে সিনারির কথা বলেছেন, এগুলো যদি মানুষ দেখতো, কোনো মানুষ দুনিয়াদারি করতে পারত না। মহান মনিব তার হাবিবকে সন্তুষ্ট করার মধ্য দিয়ে, দয়াময় রব্বুল ইজ্জাতের সন্তুষ্টি অর্জন করার মধ্য দিয়ে আমরা যেন জাহান্নাম থেকে বেঁচে থাকতে পারি, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দিন।